বহুতল আবাসন বহুতল আবাসনের নগরী হচ্ছে তপবন সিটি এই তপবন সিটিটি দুর্গাপুরের বামুনারায় অবস্থিত এখানে অনেকগুলি বহুতল আবাসন আছে বারোতলা আবাসনের লিফটের পরিষেবা বেহাল অবস্থাতে পড়ে আছে আর তার জেরেই আবাসিকদের বিক্ষোভ বেশ কয়েক মাস ধরেই পঞ্চাশ একান্ন এবং সাতান্ন এই টাওয়ারগুলি লিফটের অবস্থা বেহাল অবস্থাতে পড়ে আছে মাঝে বেশ কয়েকবার লিফট ছিঁড়ে পড়ার মতনও ঘটনা ঘটেছে তাতে আহত হয়েছেন মহিলা এবং শিশুরা এই ঘটনায় আতঙ্কিত তপবন হাউসিংয়ের কয়েকশো বাসিন্দা তাই এই আতঙ্কিত অবস্থাতেই বৃহস্পতিবার দিন সকাল থেকে বিল্ডারের অফিসের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করলেন বাসিন্দারা গতকাল লিফ্ট সাড়ায় সময়েও বিকল হয়ে পড়ে লিফ্টের পরিষেবা বাসিন্দাদের দাবি সাড়াই নয় নতুন লিফটই বসানো হোক কয়েক মাস আগেই অনুষ্ঠান বাড়ি যাওয়ার সময় এক মহিলা এবং ওই মহিলা শিশু সন্তান লিফ্টের মধ্যে থাকার সময়ে লিফ্টে তার ছিঁড়ে পড়ে এবং তারা দুজনেই আহত হন এছাড়া একাধিক এমন ঘটনাও ঘটেছে যার ফলে আতঙ্কিত হয়ে পড়েছেন আবাসিকেরা যদিও বিল্ডারের তরফ থেকে এই লিফট ছিঁড়ে পড়ার মতন ঘটনা অস্বীকার করা হয়েছে বিল্ডারের তরফ থেকে জানানো হয়েছে যে টেকনিক্যাল ত্রুটির কারণেই লিফ্টের সমস্যা হয়েছে মেকানিক দিয়ে লিফট সারানোর ব্যবস্থাও হচ্ছে তবে নতুন লিফট বসানো সম্ভব নয় বলে বিল্ডারের তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে

প্রথমে ঠিকই ছিল তারপরে হঠাৎ করে আমরা দেখছি যে ইলেভেন ফ্লোর থেকে একটু নেমেছে তখন দেখছি ঝুরঝুর করে আর কি উপর থেকে সিমেন্টের মতন কিছু করছে তারপরে সিক্স ফ্লোর থেকে হঠাৎ প্রচণ্ড জোরে ঝাঁকুনি সিক্স থেকে ফোরে আর ফোর থেকে আবার ঝাঁকুনি দিয়ে সেকেন্ড ফ্লোরে প্রচণ্ড জোরে স্টক হয়ে যায় এখানেই থেমে যায় তো মানে আমাদের কি কোমরে লেগেছে প্রচণ্ড আমরা ভয় খেয়ে গেছি আমার বাচ্চা ছিল বাচ্চা প্রচন্ড ভয় পেয়ে গেছে খুব কাঁদো কাঁদো অবস্থা তো ওইখান থেকে মানে সবাই বিল্ডিংয়ে সবাই বুঝতে পারে প্রচন্ড জোরে আওয়াজ হয়েছে তো সবাই সেখানে এসেছে কোনো রকমে আমাদেরকে ওইখান থেকে আর কি উদ্ধার করা হয়েছে তো আমাদের মানে প্রচণ্ড আমরা ভয় খেয়ে গিয়েছিলাম আমাদের লেগেওছে কোমরেও লেগেছে প্রচণ্ড ভয় খেয়ে গেছিলাম খুব প্যানিক হয়ে গেছিলাম আমরা চাইছি যে নতুন হোক

নতুন লিপ দেওয়া হবে না ওই লিফ্টটাকে আর কি সারানো হবে তো সারানোর পরেও তো এই অবস্থা এক তো সারানো হয়নি আবার কালকে শুনলাম মানে পুরো একদিন একদম পড়ে গেছে সেকেন্ড ফ্লোরে তো এই তো অবস্থা তো আমাদের নতুন লিপ চাই কতটা আতঙ্ক আছে আর আরেকটা কি সমস্যা আমাদের একটা লিফটের ওপরে সব সবায় আর কি গোটা বিল্ডিং লোক ওঠা নামা করছে এবার ওটারও যে কতদিন আর কি কথালাই এটা এটা 11 আমাদের 11 ম্যাডাম একটা প্রশ্ন আছে হচ্ছে এখানে তো ম্যাক্সিমালি হাই বিল্ডিং সিটিতে সবই 11 তলা 12 তলা সেই এই যে 12 তলা বিল্ডিং এর লিফটের এই অব্যবস্থা এটাকে আপনারা কিভাবে দেখছেন দেখছি বলতে আপনারা তো দেখতেই পাচ্ছেন না আমাদের প্রচন্ড অসুবিধা হচ্ছে এত পড়ে যাচ্ছে তারপরে সারানো হচ্ছে সেটাও ভেঙে পড়ে যাচ্ছে একটা লিফ্টের উপর আমাদের ওঠা নামা এবং সেটাও আমরা আতঙ্কে আছি যে ওটাও কোনো দিন হয়তো পড়ে যাবে কি নাম আপনার রুম্পা চট্টোপাধ্যায় দেখাচ্ছেন কে মূলত কারণে বিক্ষোভটা কারণ শুধুমাত্র একটাই যেটা হচ্ছে আমাদের পঞ্চাশ এবং একান্ন লিফট লিফ্ট ছিঁড়ে পড়ে গেছিলো এই নিয়ে আমরা অনেক কমপ্লেন জানিয়েছি অনেক বহু জায়গাতে জানিয়েছি কোথায় কোথায় জানিয়েছি আমরা বিডি অফিস জানিয়েছি পঞ্চায়েত অফিস জানিয়েছি থানা করেছি মানে যেখানে যেখানে মেন আমাদের কমপ্লেন করা মানে উচিত সেই জায়গাগুলোতে গিয়ে আমরা জানিয়ে এসেছি তা সত্ত্বেও ওরা এখানে স্পেশাল ইঞ্জিনিয়ার ডেকে এনে লিফটটাকে কিছু দিন ধরে ঠিক করলো কি করলো জানি না তারপরে ওটাকে কিছুদিন ধরে ট্রায়ালে রেখেছিলো কিন্তু আবার যে কাজ সেই একই প্রবলেম হয়ে রয়েছে এখন এটা একটা আমাদের ট্রমাটাইজ হয়ে দাঁড়িয়েছে এটাকে ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে কারণ এই লিফট বহু পুরোনো আমি আজকে এখানে সাত বছর আছি এই লিফ্টটা এখানে যখন কনস্ট্রাকশনের কাজ হতো তখন থেকে এই লিফ্ট মিস ইউজ হয়েছে মানুষের ইউজ হয়েছে এখনও এটাকে চেঞ্জ করা হয়নি মানে যেগুলো আমাদের পার্টসগুলো মানে এটা সার্টেন ইয়ারের পর চেঞ্জ করতে হয় সেগুলো করা হয়নি ইভেন আমাদের ফিটনেস সার্টিফিকেটও দেওয়া ছিল না গতবার যখন আমাদের ইনসিডেন্ট হয়েছিলো তখন ফিটনেস সার্টিফিকেটটা ওনারা কোথা থেকে এনে লাগিয়েছেন যাই না আমাদের সেই ডেট থেকে অ্যাপ্লিকেবল হয়েছে আমাদের এখন মেন মানে দাবি হচ্ছে ফ্লিপটা চেঞ্জ করতে এটা রিপেয়ার আমরা চাইছি এটা কারণ আমাদের বাচ্চা আছে বয়স্ক লোক আছে মানে এমনি যা হয় হার্ট অ্যাটাক করে যাবে ভেতরে মানে যা ইনসিডেন্ট হয়েছে নিজেরা দেখেছি বয়স্ক লোক তো হবার এই ধরণে আমার মানে তিনবার থেকে চারবার তো মিনিমাম ধরে রাখুন আর বাদ বাকি ছেড়েই দিলাম আমার সাথেও হয়েছে সেটাকেও ছেড়ে দিলাম তাহলে ওগুলো আমি ধরছি না বাট মানে এই যে মা ও দুই মেয়েকে নিয়ে যাচ্ছে বেরোচ্ছে তারপরে একটা ফ্যামিলি কোনো একটা অকেশনে বেরোচ্ছে বয়স্ক মানুষের পিছনে বার লিফ্টে বার ভেঙে গিয়ে লিফটের মধ্যে ঢুকে গেল সেই ইনসিডেন্টও আছে ঢালাই করা হয়েছে সব ইনসিডেন্টই আছে বহু কিছু হয়ে গেছে উনি স্ট্রং পার্সন রিটায়ার পার্সন সিক্সটি এইট ইয়ার্স এজ উনি তো ওখানে স্ট্রোক করেও যেতে পারতেন ওই আওয়াজে ওই ঘটনাতে করেননি এখন চাইছি চেঞ্জ লিফ্ট আমাদের পুরোপুরি নেই চেঞ্জ চাই নতুন ফ্রেশ আর তারা কমিটও করেছিল আমাদেরকে অটোমেটিক দেবে কিন্তু সেটা আমরা পাইনি এখন পর্যন্ত এখানে যারা স্টাফ আছে তারা লিখিত দিয়েছিল কিন্তু সেটা আমাদের এখন মানে আমাদের কথা কোনো গ্রাহ্য করা হচ্ছে আপনার নাম আমার নাম শোহ এই কোন কোনো সুরাহা পাচ্ছে না তা নয় তো লিফ্ট যখন চলে ওগুলো তো যান্ত্রিক ত্রুটি তো হয়েছে তো ছিঁড়ে পড়ে যাওয়া ব্যাপার না রূপ স্লিপ করে যাওয়া বা কিছু এগুলো সবই টেকনিক্যাল ব্যাপার টেকনিশিয়ান এসছিলো ঠিক করেছিল তো এখন যেটা নিয়ে ইস্যু হয়েছে সেটা লিপটা একটা সার্টেন হাইটে তুলে রেখে দিয়েছিল যেটা কি বলবো টেকনিক্যালি ঠিক নয় সেটা আমার লিফট উঠবে নামবে আবার একতলাতেই থাকবে এটাই তো সেটা যাই হোক কোনো কারণে সেই সিকিউরিটি রাখুক বা কোনো কাস্টমার তাদের টেকনিক্যাল পার্টটা জানা নেই আমাদেরও সেরকম যে থরলি বলা হয়েছে তা নয় এবার কোনো জায়গায় ছিল সেখান থেকে স্কিট করেছে সেটা ভয় পেয়েছে এর আগে একটা দুর্ঘটনা ঘটেছিল বলতে প্যাসেঞ্জার ছিল এটাতে প্যাসেঞ্জার ছিল না আমাদের ওয়েট চাপানো ছিল আর পঞ্চাশের লিফটটা সেটা একটা ড্রাইভ সরি মাদার বোর্ডটা খারাপ হয়েছিলো সেটা সাত দিন কি আট দিন হবে সেটা মালগুলো তো পাওয়ার ব্যাপার থাকে পার্সগুলো পার্সগুলো তার রেডি করা থাকে না আছে ফিফটি সেভেনের সেরকম কোনো প্রবলেম নেই সে প্রবলেম থাকবেই যে কোনো লিফ্ট চলবে আজ পাঁচ বছর সাত বছর আট বছর চলছে থাকছে ওরা এখনো চলছে ওদের একটা শিক্ষিকরা বলছে যে ওরা ওদের দাবিটা হচ্ছে চেঞ্জ করে দেওয়ার জন্য না চেঞ্জ বললেই তো চেঞ্জ করা যায় না সবকিছুর একটা লঞ্জিবিটি থাকে তার থাকে যে ওটা যে খারাপ এর যে যে জিনিসগুলোর জন্য প্রবলেম হচ্ছে যেমন স্কিট করছে বা স্কিট করেছে বা কোনো জায়গায় সিলিন্ডার সেগুলো তো প্রপারলি ঠিক করা আছে ওগুলো এম সিলান্ডার আছে অ্যানুয়াল মেনটেনেন্স করা হয় ওই লিফ্টটা ছাড়া তো আমাদের আরও লিফ্ট ওই সমসাময়িক লাগানো আছে সেগুলো হয়নি ওটা দুর্ভাগ্যবশত খারাপ হচ্ছে সেটাকে দেখা হচ্ছে যে কত রকমভাবে ওটাকে একদম পুরো জিরো ইয়েতে নিয়ে আসা হয় যাতে কারো লাইভ রিস্ক না থাকে আমরাও এর মধ্যে দায়বদ্ধ যে হ্যাঁ তাদের সুরক্ষার ব্যাপারটা ওই কখনো তো আমরাও উঠতে পারি আমরাও তো যেতে আসতে পারি তো আমার জীবনটা যতটা আমাকে দামি তার জীবন তাদের জীবনগুলোও তার ততটাই দামি আমাদের কাছে আজকেও কলকাতা থেকে টেকনিশিয়ান আসছে হয়তো একটার মধ্যে পৌঁছে যাবে আসলে ওইটাও দেখানো হবে যে এই ঘটনাটা কীসের জন্য হয়েছে তাদের কাছ থেকে জানবো সেই সেই প্রবলেমগুলো ওনাদের একটা দাবি ছিল যে লোডের ব্যাপারটা যে লোড হলে ওভারলোড লোড হলে যেন সেই বিপ সাউন্ড করে বা আমাদেরকে যাতে অ্যালার্ট করে সেটারও মেশিন আসছে ওটা লাগিয়ে দেওয়া হবে তাদের দাবি দেওয়া মানা হয় নিশ্চয়ই মানা হয় তাদের তরফ থেকে থাকে এবার টিট পিট কিছু ডিস্টারবেন্স থাকে সেগুলো মিটিয়ে নেওয়া হবে আলোচনার মাধ্যমে আপনার নাম এবং আমার নাম উজ্জ্বল মুখার্জি আমি এখানে কর্মরত তপোবন হাউজিনি আমি আজ এগারো বছর বারো বছর ধরে আছি তো আমার তাদের সঙ্গেও খুব গভীর সম্পর্ক